সুন্দর শব্দ এই ভাগ্য কিন্তু যতটা সুন্দর ঠিক ততটাই রহস্যময় এই শব্দ কখন কি হবে কেউ জানে না লোকে বলে যে ভাগ্যে যা লেখা আছে তার চেয়ে বেশি কিছুই পাওয়া যায় না তার চেয়ে কমও কিছুই পাওয়া যায় না নিয়তির যা রচনা তা কখনো মোছা যায় না কিন্তু কেউ এইটা বোঝে না যে নিয়তি আপনার কর্মের দ্বারা বদলায় যদি আপনি শুভ চিন্তা করেন শুভ কর্ম করেন তাহলে নিয়তি আপনার সাথে খারাপ কিছু হতেই দেবে না কখনো আকাশে পাখিদের দেখুন তারা কখনো ভাগ্যের উপর নির্ভরশীল হয় না যতই ঝড় আসুক যতই তীব্র হাওয়া দিক ঘুরতে থাকে এক একটা জিনিস জড়ো করে নিজের সৌভাগ্য নিজের বাসা নিজেই তৈরি করে নিজের সন্তানের জন্ম দেয় তাকে লালন পালন করে নিজেই তাকে উড়তে শেখায় কখনোই ভাগ্যের উপরে নির্ভরশীল হয় না সে এই বিষয়টা আমাদের তাই মনে রাখবেন আপনার ভাগ্য নিয়তির লিখন নয় আপনার ভাগ্য তাই যেটা আপনি দিনের পর দিন আপনি নিজেই লেখেন কিছু নিজে পরিশ্রম করে কিছু নিজের ভাবনার জোরে রাধা রাধা মানুষের স্বভাব হল যে সে সবসময় নিজে বলতে চায় কারুর কথা শুনতে চায় না কিন্তু তার এই স্বভাব তাকে এক বিশাল বড় জ্ঞানের থেকে দূরে সরিয়ে রাখে সামনের মানুষের ব্যক্তিত্বের জ্ঞানের থেকে দূরে তাই যদি আপনি কাউকে চিনতে চান কাউকে বুঝতে চান তাকে থামাবেন না শুধু বলতে দিন কারণ একজন ব্যক্তির ব্যক্তিত্ব লুকিয়ে থাকে তার কথার মধ্যে আর তার আসল পরিচয় লুকিয়ে থাকে তার শব্দের পেছনে বলতে দিন আস্তে আস্তে আপনি সব বুঝতে পারবেন এটাই তফাত হল একজন সাধারণ মানব আর একজন মহামানবের মধ্যে এক যে কাউকে বলতে দেয় না আর এক যে সবার কথা শুনে তাহলে সিদ্ধান্ত আপনার আপনি কি সাধারণ হতে চান না অসাধারণ কারণ এই ভবিষ্যৎ রাধা ভাগ্য আর কর্ম এই দুই এমন শব্দ যাকে ঘিরে সমগ্র সংসার কেউ বলে আমার ভাগ্য এটা ছিল না যা পেলে আমার জীবন অন্যরকম হতো কেউ বলে আমার গত জন্মের কর্ম নিশ্চয়ই এমন ছিল যে কারণে এই জন্মে এরকম ভাগ্য পেয়েছি আমি এই সব বাদ দিন আর একবার শান্ত চিত্তে ভাব আপনি বুঝতে পারবেন যে ভাগ্য আর কর্ম এই দুই এই জন্মের তফাৎ শুধুমাত্র এটাই যে যদি ভাগ্যের কথা বলা হয় তাহলে আপনি এই ভাগ্যের থেকে যত বেশি আশা করবেন তত বেশি নিরাশ হবেন না কারণ এই আশা আপনাকে কর্ম করা থেকে আটকায় যদি কথা বলা হয় কর্মের তাহলে নিজের কর্মের প্রতি যত বিশ্বাস রাখবেন তত বেশি সফলতা আপনার কাছে আসবে তাই একটা কথা মনে রাখবে ভাগ্য আপনার কর্ম নির্ধারণ করে না কিন্তু আপনার কর্ম আপনার ভাগ্যকে অবশ্যই নির্ধারণ করে রাধা রাধা এই সংসারে আলোর উৎস কি সূর্য এই সংসারে মিষ্টি জলের উৎস কি নদী এই সংসারে উচ্চতার প্রতীক কি হয় হিমালয় পর্বত আমরাও জীবনে এরকমই হতে চাই সূর্যের মতো তেজস্বী হতে চাই নদীর মতো পূজনীয় হতে চাই হিমালয় পর্বতের মতো উচ্চতা লাভ করতে চাই সব ঠিক আছে কিন্তু তার জন্য আমরা কাজ কি করি যদি এরকম আমরা হতে চাই তাহলে সবার আগে সূর্যের মতো নিজেকে উজ্জ্বল করুন সূর্যের সব থেকে বেশি আলো নিজের অন্তরে থাকে নদীর মতো নিজের পথ নিজেই তৈরি করুন পাথরের সাথে ধাক্কা খাওয়ার পরেও থেমে না যাওয়া শিখুন হিমালয় পর্বতের মতো উচ্চতা লাভ করতে হলে সেটার মতো অটল থাকতে শিখুন একটা কথা অবশ্যই মনে রাখবেন নিজেকে জ্বালাবেন তবেই সংসারকে আলোকিত করতে পারবেন রাধা রাধা প্রতীক্ষা প্রয়াস এই দুই জীবনের অভিন্ন অঙ্গ দেখতে গেলে আমরা জীবনে কারোর না কারোর অবশ্যই করি সে কোনো ব্যক্তি হোক বা সময় হোক বা কোনো ভাবনা সবকিছুই হতে পারে আর দেখতে গেলে সব সময় কেউ না কেউ কিছু প্রয়াসও করে চলেছে যেমন সাফল্য আসার প্রতীক্ষা বিফলতা যাতে না আসে তার জন্য প্রয়াস সুখ আসার প্রতীক্ষা দুঃখ যাতে না আসে তার জন্য প্রয়াস এবার প্রতীক্ষা আর প্রয়াসের মধ্যে এক ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে আর তা হল যিনি প্রতীক্ষা করেন তিনি ঠিক তাই পান যা একজন প্রয়াস করা ব্যক্তি পেছনে ফেলে আসেন তাই প্রতীক্ষা নয় প্রয়াস করুন এই প্রয়াসের মধ্যেই সুখের চাবি খাঠি রয়েছে রাধা রাধা মানুষ কর্ম করেন আমি বারংবার বলি যে ফলে আশা করবেন না তাও মানুষ কোথাও না কোথাও নিজের কর্মের বদলে কোনো না কোনো ফলের আশা অবশ্যই রাখেন কখনো তিনি সফল হন কখনো অসফল সেই জন্যই আমি বলি যে ফলের আশা কখনো রাখবেন না কারণ সাফল্য বা অসফলতা মনের মধ্যে রাখলে কখনো কোনো লাভ হয় না যদি সাফল্য মনের মধ্যে রাখেন তাহলে অহংকার জন্ম নেবে যদি অসফলতা মনের মধ্যে রাখেন তাহলে এক হীনমন্যতায় আপনি ভুগবেন যা দিয়ে কোনো শুভ কর্ম হবে না সেই জন্য শুধুই কর্ম করে যান কর্মেই মগ্ন থাকুন আর আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বন্ধু আর শত্রু প্রত্যেকের জীবনের একটা বড় অংশ এর উপরে নির্ভরশীল হয়ে থাকে আপনার জীবনে সফলতা আর অসফলতাও এর ওপরে নির্ভরশীল কিন্তু এই বন্ধু এবং শত্রুদের খুঁজে পাওয়ার জন্য আপনাদের বাইরে যাওয়ার প্রয়োজন নেই কারণ এরা স্বয়ং আপনার ভেতরেই আছে আপনি যদি বিনম্র থাকেন যদি আপনি নিরন্তর প্রয়াস করতে পারেন তাহলে আপনার কোনো বন্ধুর প্রয়োজন নেই যদি আপনার মধ্যে অহংকার থাকে যদি প্রতি কথায় আপনার মধ্যে ক্রোধ উৎপন্ন হয় তাহলে আপনার শত্রুর কোনো প্রয়োজনই নেই নিজের অন্তরের এই বন্ধু ও শত্রুকে চিনুন আর আমার সাথে ভালো বিষে বলুন রাধা রাধা একে চিনতে পারলেন একে কুঠার বলা হয় আপনারা জীবনে কোথাও না কোথাও কোনো না কোনো রূপে এটা দেখেই থাকবেন একটা ব্যাপার নিশ্চিত এই কুঠার ছাড়া কোনো বৃক্ষকে কাটতে পারা সরল নয় এবার আপনি কখনো এটা ভেবেছেন এই কুঠার এর এই অংশ এর মুখটাই যদি না থাকে তাহলে কি হবে এ শুধুমাত্র কোনো বৃক্ষই নয় তার কোনো ডালও কাটতে সক্ষম হবে না এবারে ভাবুন এই শুকনো কাঠের হাতল এ আমরা কোথেকে পেলাম কোনো এক বৃক্ষ থেকে। সেই ডাল যাকে কেটে ফেলা হয়েছিল এক বৃক্ষকে কাটার জন্য এই ডালই রূপে প্রস্তুত আমাদের জীবনে আমাদের প্রিয়জন আমাদের আপনজন যখন সময়ে কখনো কখনো তাদের সঙ্গ না দেয় যদি তারা দৈনদশায় থাকেন তাহলে তাদের সঙ্গ কখনো ছাড়বেন না ওনাদের প্রয়োজন শুধুমাত্র মনোবল তা তাদের দিন তাদের সাহায্য করা আপনার কর্তব্য হয়তো তাদের সাথে থেকে আপনার কোনো লাভ হবে না কিন্তু তাদের দূরে থাকাতে আপনার ক্ষতি অবশ্যই হতে পারে সর্বদা সাহায্য করুন সঠিক সময় আসলে তা আপনার সহায়ক অবশ্যই হবে রাধা রাধা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই এই অভিযোগ থাকে যে মানুষ তখনই আমাদের স্মরণ করেন যখন সেই সময় আসে যখন আমাদেরকে প্রয়োজন হয় যখন কোনো কাজ থাকে যখনই এই সময় পেরিয়ে যায় তাদের কার্যসিদ্ধি হয়ে যায় তারা আমাদের থেকে দূরে চলে যান ভুলে যান আমাদের এবার এই বিষয়ে ভেবে খারাপ অবশ্যই লাগে এই পরিস্থিতিকেই অন্য এক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার চেষ্টা করুন মনে রাখবেন মানুষ প্রদীপের সন্ধান তখনই করেন যখন তার জীবনে অন্ধকার থাকে আপনি প্রসন্ন হয়ে উঠুন কারণ আপনার কাছে সেই সুযোগ আছে যে কারোর জীবনে প্রকাশের কিরণ আনতে পারছেন কাউকে সঠিক পথ দেখাতে পারছেন কারোর সহযোগিতা করতে পারছেন এই পুণ্য অর্জন করতে পারছেন কারোর থেকে কোনো আশা রাখার দরকার নেই যার আপনাকে যতটা প্রয়োজন তাকে ততটাই সাহায্য করুন ততটাই সবাইকে প্রেম বিতরণ করুন আর এই প্রেমের ভাব নিয়েই আমার সাথে বলুন রাধা রাধা এটা সেই নৌকার প্রতিরূপ যা আমাদের নদী পার করায় এবার বিষয়টা একটু ভেবে দেখুন সেই বিশাল নৌকা যা আমাদের নদী পার করায় সেটা নির্মাণ নদীতে নয় ডাঙায় হয় আর যদি আমরা এটাকে নদী অব্দি পৌঁছতে চাই তাহলে আমাদের দরকার পড়ে কোনো গরুর গাড়ির অথবা ঘোড়ার গাড়ি তার সাহায্যে একে বহন করা হয় এবার পথে যদি কোনো জলধারা আসে কোনো নদী আসে আর সেটাকে পার করতে হয় তাহলে তখন সেই নৌকার ওপরে গাড়ি রাখা হয় তারপর তাকে পার করা হয় অর্থাৎ এই যাত্রা দুজনের সংযোগ ছাড়া সম্পূর্ণ হতেই পারবে না সেই জন্যই এই প্রবাদ আছে কখনো নৌকা তো কখনো গাড়ি আমাদের সম্পর্কের মধ্যে অতি আবশ্যক আমাদের সম্পর্কের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হল সংযোগ সব সবসময় একসাথে চলা সংযোগ স্থাপন করা সব সবসময় সুখী থাকবেন রাধা রাধা পুস্তক পুস্তক থেকে আমরা কি না শিখতে পারি জ্ঞান হোক বিজ্ঞান হোক ইতিহাস হোক সব শিখতে পারি কথায় আছে একটা ভালো পুস্তক একটা ভালো গ্রন্থ পাওয়া তা একশত ভালো বন্ধু পাওয়ার সমান কিন্তু যদি একটা ভালো বন্ধু পাওয়া যায় তাহলে তা গোটা গ্রন্থাগারের সমতুল্য সে আপনাকে কর্মের বিষয় জ্ঞান দেয় সাফল্যের রসায়ন শিক্ষা দেয় সে আপনাকে ইতিহাসে অমর করে রাখবে শুধু তাই নয় সে আপনাকে শুধু পথই দেখাবে না সেই পথে আপনার সাথে সঙ্গী হয়ে চলবে সে সেই জন্য জীবনে যদি কোনো ভালো বন্ধুকে পাশে পান তাহলে তাকে আপন করে রাখবে তাকে সামলে রাখবেন জীবন সহজ হয়ে যাবে রাধা রাধা বর্ষা ঋতু শুরু হলেই পাখিদের মধ্যে চাঞ্চল্য বেড়ে যায় আর সেটা হবে নাই বা কেন বাসা ভেঙে যায় বৃক্ষ ভেঙে পড়ে প্রত্যেক পাখি তার থাকার জন্য একটা নতুন জায়গার একটা ছায়ার একটা ছাদের খোঁজে থাকে শুধু একটা পাখি এসব কিছুই করে না না তো তার এসব সমস্যা নিয়ে কোনো চিন্তা থাকে না কোনো দরকার পড়ে আর সেই পাখি হল বাছ সেই সব সমস্ত ছোটখাটো সমস্যার থেকে অনেক দূরে ওপরে উড়ে বেড়ায় মেঘের থেকেও অনেক উঁচুতে তাই এই সব ছোটখাটো সমস্যা যা আপনার জীবনে এসে থাকে এই সব নিজের চারপাশকে ঘিরতে দেবেন না নিজের চিন্তা ভাবনাকে অনেক উঁচুতে রাখুন আপনার সমস্ত সমস্যা নিজে থেকেই নিচে চলে আসবে রাধা রাধা কোন ব্যক্তির ব্যক্তিত্ব কিভাবে তৈরি হয় আপনার কি মনে হয় যে ব্যক্তি জন্ম থেকে তার স্বভাব নিয়ে জন্মায় নাকি আপনার মনে হয় যে এই প্রকৃতি ব্যক্তির জন্য তার নিয়তি রচনা করে না এরকম একেবারেই হয় না আমি আপনাকে বোঝাচ্ছি যখনই বৃষ্টি পরে কোনো বিন্দুর দিকে দেখবেন এবার এই বিন্দু যেখানে পড়ছে তার উপরে নির্ভর করছে তারপর কি হবে যদি এই বিন্দু পরে কোনো ক্ষেতের ওপরে তাহলে কোনো নতুন ফসলের জন্ম দেবে যদি সেই গরম করাইতে পরে তাহলে বাস হইতে হবে যদি সে কোনো সাপের মুখের ভেতরে পড়ে তাহলে বিষ তৈরি হবে ঝিনুকের ভেতরে পড়লে মুক্ত তৈরি হবে যদি কোনো পাতার ওপরে পড়ে তাহলে শিশির তৈরি হবে একই বিন্দু কিন্তু তার সঙ্গত তার ভবিষ্যৎ এবং ব্যক্তিত্ব নির্ধারণ করবে এবার এটা তো শুধুমাত্র এক বিন্দু তার কাজ হলো শুধুমাত্র পড়া কোথায় সেটা সেও নির্ধারণ করতে পারে না কিন্তু আপনি আপনি হলেন মানুষ আপনি বাছাই করতে পারবেন যে আপনার সঙ্গী কারা হবে কাদের সাথে আপনি মেলামেশা করে বড় হবে তাই তা ভালোভাবে করুন কারণ এই নির্বাচন আপনার হাতে কারণ এই জীবন আপনার ভবিষ্যৎ আপনার এবার আপনি মহান হতে চান কি না তার নির্ণয় আপনাকেই করতে হবে আসুন আমার সাথে ভালো বলুন রাধা রাধা সূর্যের তাপ এতটাই প্রখর হয় তার সমস্ত বনস্পতিকে শুষ্ক করে দেয় পুকুর হোক নদী হোক সরোবর হোক সমস্ত শুষ্ক হয়ে যায় কিন্তু আপনি কখনো শুনেছেন সূর্যের তাপে সমুদ্র শুকিয়ে গেছে এমন কখনোই হয় না আর এর পিছনেই লুকিয়ে রয়েছে এক অমূল্য জীবনের শিক্ষা সমুদ্রের মতো নিজেকে ধৈর্যশীল করে তুললে নিজেকে সংযমী করে তুললে সূর্যের তাপ আপনার কোনো ক্ষতি করতে পারবে না আপনার অন্তর থেকে সেই তাপ বাষ্পায়িত হয়ে মেঘ তৈরি হয়ে সূর্যকে ঢেকে দেবে আর তারপর হবে শুধু সাফল্যের বৃষ্টি তাহলে আসুন আর আমার সাথে ধৈর্যের সাথে বলুন রাধা রাধা মানুষ অসুস্থ কেন হন শারীরিক দুর্বলতার কারণে না মানুষ অসুস্থ হন তার মানসিকতার কারণে তার বিবেকের কারণে তার কর্মের কারণে তার ক্রোধের কারণে আর যখন কেউ সুস্থ হন ঠিক হয়ে যান তার মানে এটা নয় যে শুধু ওষুধের জন্য তিনি সুস্থ হয়েছেন না এটা কারোর তার প্রতি প্রেমের প্রভাব বিশ্বাসের প্রভাব সম্বলের প্রভাব শুধুমাত্র ওষুধ দিয়ে কিছুই হয় না যদি মনে প্রেম থাকে বিবেক থাকে বিশ্বাস থাকে সম্বল থাকে তবেই সেই ওষুধ কাজ করতে পারে তাই মনে রাখবেন এই জীবন হলো অত্যন্ত ছোট মনে প্রেম ভাব রাখুন মিত্রতা করুন শত্রুতা নয় ভালোবাসুন বিদ্বেষ নয় আর এই ভালোবাসার সাথেই বলুন রাধা রাধা মানুষ জীবনে সব সময় চিন্তা করে ভাবতে থাকে যে তার জীবনে কতই না সমস্যা তারপরে নিজের আশেপাশে দেখে আর ভাবে যে সবাই কত প্রসন্ন শুধু আমার জীবনেই সমস্যা আছে কিন্তু বিষয়টা তা নয় শুধু প্রত্যেক ব্যক্তিরই নয় প্রত্যেক প্রাণীরও জীবনে সমস্যা আছে এবার মানুষ একটা পাখিকে দেখে এটাই ভাবে যে এদের জীবন কতটা সহজ কোন থাকবে সেই নিয়েও কোনো ভাবনা নেই কত শান্তির জীবন এদের তারপর সে একটা পিঁপড়েকে দেখে আর এটা ভাবে কি অসাধারণ এদের তো সারা জীবনই মাটির উপরেই অতিবাহিত হয় খাবারটাও মাটিতেই পেয়ে যায় কি শান্তির জীবন এদের কিন্তু যখন কোন ঝড় আসে তখন সবার আগে সেই পাখির বাসাটাই ঝড়ে ভেঙে যায় এই পাখি যে শাখাতেই গিয়ে বসে পড়ুক তাদের উপর সবসময় সংকট থাকে যে ওপর থেকে কোনো বড় পাখি এসে তাদের উপর প্রহার না করে তারা নিজেদের প্রাণ না হারায় আর যদি কথা বলি পিঁপড়েকে নিয়ে এদের উপর সবসময় সংকট থাকে যে কোনোভাবে বাতাস বা জল এদের ভাসিয়ে না নিয়ে যায় কোনো প্রাণী ওকে পা দিয়ে পিষে না দেয় এই পিষ্ট হয়ে না মারা যায় দেখুন সমস্যা প্রত্যেকের জীবনে রয়েছে আর এই সমস্যা আসতেই থাকবে এর অর্থ এটা নয় যে এই সমস্যার সম্মুখীনই হওয়া যায় না এর সমাধানও সম্ভব নয় প্রত্যেক সমস্যার সমাধান অবশ্যই আছে শুধু শান্ত মনে সেটা খুঁজে বের করতে হবে তাহলে সেটাই করুন প্রত্যেক সমস্যার সমাধান করতে থাকুন যত সমাধান করবেন জীবন আনন্দময় হয়ে উঠবে যদি সমাধান না করেন তাহলে আজীবন দুঃখই পেতে থাকবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা